হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে ভোরবেলায় উঠেছি, আজকে পুকুরে মাছ ধরা ছিল, মাছ ধরলাম। তো আমাদের পুকুরে মাছের সাইজ এখন বর্তমান কেমন হয়েছে দেখাচ্ছি, দেখো। এই দেখো কাতলার সাইজ, ঠিক আছে? হ্যাঁ, আর এই দেখো আর একটা কাতলার সাইজ, ঠিক আছে? বাবা, এটা কি? এই কাতলাটা কে খাবে? তুমি খাবা? আচ্ছা। আর দেখো একটা জিনিস দেখাই, দেখো আমাদের পুকুরের তেলাপিয়ার সাইজগুলো দেখো, ঠিক আছে? আর পুঁটির সাইজ দেখাচ্ছি, দেখো, দেখো পুঁটি, হ্যাঁ, ভালো হয়েছে। দেখো সব। কে খাবে বাবা?
কি হয়েছে?
কি হয়েছে?
কি হলো?
এই দেখো, এই দেখো, টোটাল।
মাছ না দেয়।
হ্যাঁ, হ্যাঁ, মাছ লাফ পড়ে গেছে, পড়ে গেছে। আচ্ছা, হ্যাঁ।
না।
দেখো। হ্যাঁ, কে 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 খাবে? এই, কে কে খাবে বাবা?
আমি।
হ্যাঁ?
আমি খাবো।
তুমি খাবে?
সব খাবো।
সব খাবে?
এই যে, এই।
আচ্ছা।
কে খাবে? কাকা খাবে, বাবা খাবে, দাদা খাবে।
আরো কত মাছ রয়েছে দেখেছো বাবা?
সবাইকে দেবো।
সবাইকে দেবে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি মাছ ধরবে?
তা হাতে চামিয়ে দেবে।
চামিয়ে দেবে? আর তুলবো মাছ?
তুলো।
এই যে টোটাল পুকুরের মাছ দেখো, ঠিক আছে? আরো মাছ রয়েছে। হ্যাঁ, এরপরে মাছের কাটাটা দেখাচ্ছি। ওকে, বাই, টাটা। তো বন্ধুরা, বলেছিলাম যে পুকুরের মাছ আজকে ধরা হয়েছে, তো সেই মাছ এই যে এখন কাটা হচ্ছে, ঠিক আছে? এখন মাছ কাটছে হচ্ছে মধু। তো মাছটা বেশি সাইজের নয়, 1 কিলো হয়তো 100-200 গ্রাম, 1200 মতন হবে এক একটা মাছের সাইজ। আর হাঁড়িতে এই যে সব তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছ, দেখো, পুঁটি, তেলাপিয়া, সব মাছ।
এবার মাছ ছাড়ানো হয়ে গেছে, এবার মাছের পিসটা দেখো। নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে গেল। পেটের মাছ বের করো, পেটের মাছ। হ্যাঁ, হ্যাঁ, একদম ঠিক কাটা হয়েছে। ধীরে ধীরে, হাত ফাত না কাটে। পেটি কাটা হলো। মাছের লেজটা, মাছের লেজ কাটা হচ্ছে। এবার মাছটা ধরো, এই মাছটা ধরো, মাথাটা পরে কাটো। করে। সেকেন্ড মাছটা কাটা হচ্ছে, বুঝতে পারলে? যাক, সেকেন্ড মাছটা করছে করুক, আর হবে না এখন, এরপরে আবার দেখানো যাবে, ঠিক আছে? ওকে।